বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
কলকাতার ক্ষেত্রে 18 ডিগ্রি কাছাকাছি ছিল, 18.2 ডিগ্রি আজ সকালে এটা রিপোর্ট হয়েছে। স্বাভাবিক এই সময় থাকার কথা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চল প্রায় 22 ডিগ্রি কাছাকাছি, অর্থাৎ বেশ খানিকটাই কম। পশ্চিমের জেলাগুলোয় আরও খানিকটা কম থাকে মিনিমাম টেম্পারেচারটা। দিনের তাপমাত্রা খুব বেশি তফাৎ নেই, মেনলি 30-31 ডিগ্রি কাছাকাছি রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিমের জেলাগুলো। কিন্তু মিনিমাম টেম্পারেচারটা পশ্চিমের জেলাগুলি কলকাতা থেকে আরও বেশ খানিকটা কম, প্রায় 14-15 ডিগ্রি কাছাকাছি আছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে হয়তো 13 ডিগ্রি কাছাকাছি, 14 ডিগ্রি কাছাকাছি এরকম রয়েছে। অ্যাকচুয়ালি উত্তর পশ্চিমের শুষ্ক হাওয়া, শীতল হাওয়া বেশ খানিকটা শক্তিশালী ছিল গত দুদিন ধরে, যার ফলে টেম্পারেচার অনেকটাই কমে গেছে, যেটা দক্ষিণবঙ্গে থাকার স্বাভাবিক এই সময় থাকে। তবে এটা সাময়িক, যে ড্রপটা এই যে কমেছে যেটা, এটা একদমই সাময়িক ধরনের। আগামী 5 দিনে আবার তাপমাত্রা, দিনের তাপমাত্রা, রাতের তাপমাত্রা দুটোই বাড়বে।